নৈহাটিতে জমকালো সূচনা 15তম নৈহাটি উৎসব 2025-এর।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে বা গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের ওপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র 7.5%। সোনার গহনার মজুরির উপর রয়েছে 25% ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে 26% এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম 26% পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত 8টা বেজে 5 মিনিটে আমাদের Facebook page JM jewellers follow করুন। আমাদের ঠিকানা 224/A, Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর 7439131404। তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
নৈহাটি রেলওয়ে ময়দানে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা হলো 15তম নৈহাটি উৎসব 2025। আগামী 7 দিন ধরেই চলবে এই সাংস্কৃতিক উৎসব, যেখানে গান, নাচ, নাটক, চলচ্চিত্র, নানা সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে সেজে উঠবে গোটা নৈহাটি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখার্জি, ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক, রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী, নৈহাটি কেন্দ্রের বিধায়ক সনৎ দে, আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান, অশোকনগরের বিধায়ক ও জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, উৎসব কমিটির সভাপতি তথা নৈহাটি পৌরসভার পৌর প্রধান অশোক চট্টোপাধ্যায় সহ উপস্থিত ছিলেন জয়া দত্ত, জয়প্রকাশ মজুমদার ও আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। নৈহাটির এই বার্ষিক উৎসব ইতিমধ্যে একটি রাজ্যস্তরের সাংস্কৃতিক প্ল্যাটফর্ম হিসেবে গড়ে উঠেছে। বিভিন্ন জেলার শিল্পীরা এখানে অংশ নেন এবং স্থানীয় বাসিন্দারা উৎসবের আনন্দ উপভোগ করেন পরিবার পরিজন নিয়ে।
খুবই ভালো লাগছে। 2011 থেকে চলছে এই নৈহাটি উৎসব, এত মানুষের সমাগম, খুব খুব ভালো লাগছে। আর শীতকাল, কলকাতার নানান জায়গায় এই যে নানান উৎসব, এটাই আমার শহরের স্পিরিট।
এবার আমরা কিছু কথা শুনে নেব। এই 15 বছর ধরে যে এই মাটি কোনোদিন বাদ দেয়নি, প্রত্যেক বছর আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক সাংসদ
এবং আমি এসেছিলাম কাজে লহ গৌরাঙ্গের নামরে প্রচারের জন্য, কাল থেকে মুক্তি, কিন্তু এসে একটা দারুণ স্বাদ পেলাম।
সেটা কালকে একটা নতুন সিনেমা আপনার উদ্বোধন হবে বলে দিলেন, ট্রেলারও দেখা গেল।
সুব্রত বক্সী মহাশয়।
কিন্তু দিকে দিকে যে আপনি যে শিল্পী যে মানে আঘাত হচ্ছে, শিল্পী সত্তায় আঘাত যে কোনো জায়গায়।
ডেফিনেটলি, এবং তাই জন্যই তো লহ গৌরাঙ্গের নামরেতে চৈতন্যদেবের যে বাণী, ভালোবাসার এবং বিভেদ ঘোচানোর যে বাণী, অহিংসার যে বাণী, সেটা আজকের দিনে দাঁড়িয়ে আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে।
নমস্কার। প্রথমে শুরু করেছিল পার্থ পার্থ ভৌমিক। তো স্বাভাবিকভাবেই প্রথমবার আমাকে এনেছিল,
শিল্পী সত্তাটাকে নষ্ট করা কি চক্রান্ত করে নেওয়া হচ্ছে?
সেটাই তো আমি সেটাই বলছি যে এই যে কোনো হিংসার বিরুদ্ধে এই লহ গৌরাঙ্গের নামরে তার বাণী এই জীবনের মাধ্যমে ছড়িয়ে পড়ুক, এটাই আমি চাই।
তখন আমি রাজ্যের মন্ত্রী ছিলাম। তো স্বাভাবিকভাবেই পার্থ তখন বিধায়ক ছিল এবং পার্থর বিধায়কের পরে পরবর্তী পর্যায়ে সনৎ আজকে সুযোগ
সাংসদ পার্থ ভৌমিক অভিনয় করছে, ওনার রোলটা কত?
শ্রী রামকৃষ্ণদেবের রোলে উনি অভিনয় করছেন রামকৃষ্ণ।
পেয়েছে। আপনাদের আশীর্বাদ পুষ্ট এলাকায় পার্থ এমপি হয়ে
সাম্প্রতিক যে এনভায়রনমেন্ট চলছে তার উপরে কি
পথ প্রদর্শক এই যেটা হচ্ছে,
যাওয়ার পর তো
বুঝতে পারলাম না, সেটাই তো
সাম্প্রতিক যে চলছে,
স্বাভাবিকভাবেই পার্থর সাথে আমার সান্নিধ্য দীর্ঘদিনের, দীর্ঘ সময় রাজনৈতিক জীবনে পার্থ যেমন আমাকে সমীহ করে,
বললাম, সাম্প্রতিক নানান ঘটনার পরিপ্রেক্ষিতে এই ছবির যে মেসেজ বা শ্রী চৈতন্যদেবের যে মেসেজ, সেটা আরো বেশি প্রাসঙ্গিক আজকের দিনে।
নৈহাটি উৎসবে আপনি প্রথমবার এলেন,
ঠিক সেই রকমভাবেই আমি পার্থকে
হ্যাঁ
11 সাল থেকে চলছে, কি
হ্যাঁ,
সমীহ করি।
বলবেন, কেমন লাগলো?
তার কারণ
দারুণ লাগলো। আরো রাতে আসার ইচ্ছে আছে, কারণ পার্থদা বলেন যে রাতে আরো বেশি ভিড় হয়, আরো অনেক বেশি মানুষ আসেন।
বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনীতির ময়দানে দাঁড়িয়ে পার্থ যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করেন, সেটা নিশ্চয়ই এটা একটা নিদর্শন রাখে।
ইনফ্যাক্ট জয়তী, যিনি নবগৌরাঙ্গের নামরেতে গান গেয়েছেন, নটি বিনোদিনীর গানগুলো যিনি গেয়েছেন, তিনিও আসছেন পারফর্ম করতে।
তো আমি পার্থকে অনুরোধ করব যে পার্থ যে সৃজিতবাবু উন্মোচন হলো, কি বলবেন?
ইন্দ্রদীপ দাশগুপ্তও আসছেন, যিনি সুর করেছেন। সো খুব ভালো লাগছে।
খুবই ভালো ঘটনা। এই সময়টা এমন একটা উৎসবমুখর সময়, যদিও বাংলাকে অশান্ত করার প্রভূত প্রচেষ্টা চলছে বিভিন্ন কোণা থেকে নানাভাবে, বাংলাকে অসম্মান, বাংলা ভাষাকে অসম্মান, বাংলার ভেতর অশান্তি তৈরির চেষ্টা, তার মধ্যেখানেই দেখবেন জায়গায় জায়গায় মানুষের মনের মিল তৈরি করার জন্যে, সবাই আনন্দে থাকার জন্যে এইরকম মেলা সংগঠিত হচ্ছে। তার মধ্যে নৈহাটি মেলা একটা বিশেষ অবদান রাখছে। মানুষের মধ্যে সুসম্পর্ক, সংযোগ, একসঙ্গে সবাই মিলে থাকার যে ইচ্ছা, সদিচ্ছা, তারই প্রকাশ হচ্ছে এই রকম মেলাতে। নৈহাটি মেলা একটা তার প্রকৃষ্ট উদাহরণ।
আরে সুব্রত বক্সী আজ কথা বললেন,
কিন্তু সাধারণ মানুষের কাছে কিন্তু সংকটমুখী সময় বাংলায় মূলত যা অবস্থা হচ্ছে, যা সমীকরণ।
না, সাধারণ মানুষ তারা যেরকম শান্তিতে থাকতে চান, তারা এখনও থাকতে চাইছেন। কিছু কিছু শক্তি আছে তাদের সেই শান্তি নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু বাংলা এইসব প্রচেষ্টাকে কখনো জায়গা দেয় না। এর আগে কি হয়নি? আগে হয়েছে। একটা সময় নকশাল আন্দোলন বলে সারা বাংলার বুকে একটা অশান্তি সেইটা হয়েছিল, সেই সব কাটিয়ে উঠে বাংলা এগিয়েছে। বাংলার মধ্যে সবসময় এরকম চেষ্টা হয়েছে। বাংলা এবং বাঙালি তারা সেই সব প্রতিকূলতা সব সময় কাটিয়ে উঠেছে। সেই ইংরেজ আমল বলুন বা আজকে যেটা আলোচনা হচ্ছিল, একটা সময় যখন এখানে ইসলামিক শাসন ছিল, সেই সময় শ্রী চৈতন্য ভক্তিবাদ নিয়ে এসে সারা বাংলা ছেয়ে দিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে রামকৃষ্ণ এসে যত মত তত পথ দিয়ে বাংলাকে এগিয়ে দিয়েছিলেন। সেই বাংলাকে আজকে ধর্মের কারণে বিভাজনের যে চেষ্টা চলছে, বাঙালি সেইটা মেনে নেবে? কখনোই মেনে নেবে না।
আজ।
হচ্ছে, এইটার জন্য আমি ওকে ব্লেসিং জানাই। তো স্বাভাবিকভাবে আমি পার্থকে যেটা বলতে চাই যে পার্থ যেন জীবনে এমন কোনো ভুল না করে যে তিনি সাংসদ পদ ছেড়ে বিধায়কের জন্য চেষ্টা করেন। আমি পার্থকে বলবো, পার্থকে অনুরোধ করব যে সার্বিকভাবে পার্থকে এই সাংসদ হিসেবেই থাকতে হবে। পরবর্তী পর্যায়ে আপনারা বুঝেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কালকেও যে কথাটা বলেছেন তিনি, যে তিনি দিল্লি ভেঙে দেবেন, তো নিশ্চিতভাবে আপনি মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই ভারতবর্ষের নতুন দিগন্ত শুরু হবে এবং পার্থ তাতে পার্টিসিপেট করবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য। এবং পার্থ বিভিন্ন সময় আমাকে আমন্ত্রণ করেছেন, আমি এসে পৌঁছেছি, তাই নমস্কার কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনাদের ময়দান থেকে বিদায় নেব। কিন্তু তার আগে আমি নিশ্চয়ই বইমেলা ঘুরে দেখব।